আমাদেরকে ফেসবুকে আপনারা অনেক কমেন্ট করে থাকেন, ফোনে কল দিয়ে অনেক মানে প্রশ্ন করে থাকেন যে আপনারা কি মেশিন তৈরি করেন, কি কি মেশিন আপনাদের ফ্যাক্টরিতে আছে। তো আমি আমাদের যত আইটেমের মেশিনারিজগুলো আছে সেগুলো আপনাদেরকে আজকে সরাসরি দেখাবো এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে কী কী আইটেম নিয়ে আমরা কাজ করি। তো দর্শক, আমি প্রথমে যদি শুরু করি, আমার হাতে দেখতেছেন একটা অ্যাম্বসের ডাইস, এই যে অ্যাম্বস করে, এগুলো হলো জুতা। এই ধরনের যে জুতাগুলো আছে এরকম জুতার সোল, বিভিন্ন জুতার সোল, সোল অ্যাম্বস করার জন্য কিন্তু মূলত এই যে এই ডাইসগুলা, এই এই অ্যাম্বসিংয়ের যে ডাইস, এই ডাইস আমরা তৈরি করে থাকি। এই ডাইসের মেশিন আমাদের কাছে আছে। অ্যাম্বস করার জন্য চাপ দেওয়ার যে প্রেশার মেশিন, ওইটা আমাদের কাছে আছে, ওইটা পেয়ে যাবেন। এই একটা আছে, যে একটা একই অ্যাম্বসের বিভিন্ন ডিজাইনের অ্যাম্বসের ডাইস তৈরি করি, মেশিন তৈরি করি আমরা, নিতে পারবেন। তারপর হচ্ছে এই যে বই, বিভিন্ন ধরনের বই, এই এই বইগুলো তৈরি করার পরে এগুলো চাপ দেওয়া লাগে, প্রেস করা লাগে। প্রেস করার জন্য যে হাইড্রোলিক প্রেস মেশিন, সেটা আমাদের কাছে পাবেন, একটা আইটেম, এটা নিয়ে কাজ করতে পারেন। তারপরে ভ্যাকুয়াম ফর্মিং মেশিন, যেমন হচ্ছে এই যে কী বলে এটাকে, ভ্যাকুয়াম দিয়ে যে plate, one time plate, plate metal, P V C মেটালের plate. তারপর হচ্ছে আপনার যে এই ধরনের বাটি, ছোটোখাটো বাটি, বিরিয়ানি বিরিয়ানি বক্স, এই ধরনের বিরিয়ানি বক্স তৈরি করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই যে এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্টের প্যাকেজিং আপনি হচ্ছে তৈরি করার জন্য এই যে পেড মেটালটা প্রয়োজন পড়ে, যে পেড মেটাল, এটা হলো আপনি কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনি আমাদের থেকে ডাইসের মাধ্যমে মেশিন নিয়ে তৈরি করে বানিয়ে দিতে পারবেন। যেরকম সাইজের যেরকম ডিজাইনের চান বানিয়ে দিতে পারবো আমরা। এগুলো গেলো। এই যে দেখতেছেন এখানে হলো রড ব্যান্ডিং, আমি যদি দেখাই এই যে রড ব্যান্ডিং মেশিন, এই যে এই ধরনের মেশিনও পাবেন রড ব্যান্ডিং করার জন্য। রড ব্যান্ডিং মেশিন আছে, বিভিন্ন সাইজের অ্যাঙ্গেলের আপনি রড ব্যান্ডিং করতে পারবেন। এই মেশিন আমাদের কাছে আছে একটা আইটেম, আপনি যদি পছন্দ করতে পারবেন। আমি জাস্ট আইটেমগুলো দেখাই, আপনাদের যেটা পছন্দ ওইটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। এখানে আমি রেট মানে মেশিনের রেট বলবো না, বিভিন্ন রেটের মেশিন হয়ে থাকে, বিভিন্ন প্রাইজের মেশিন হয়ে থাকবে। আমাদেরকে ফোন দিলে আমরা তখন আমাদেরকে স্ক্রিনশট দিলে, যেমন আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা স্ক্রিনশট দিলে আমরা সেই অনুযায়ী আপনাকে রেট বলে দিব। তো বই ব্যান্ডিংয়ের কথা তো আমি বললামই একবার। তারপর হচ্ছে আমি যদি দেখাই এই যে এই ধরনের ফাইবার অ্যাম্বুসিং, এটা হট অ্যান্ড কুল মেশিন প্রয়োজন পড়ে, হট অ্যান্ড কুল, এটা হলো হট এবং কুলিং সিস্টেমের মাধ্যমে এই সোলগুলো অ্যাম্বোস করা হয়। তো এই ধরনের অ্যাম্বোসিং করার জন্য, এই সোল সোলগুলো তৈরি করার জন্য ফাইলং মেশিন বা আপনার হট অ্যান্ড কুল মেশিন আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। কামরাঙ্গীর চর, তারপর হচ্ছে আপনার চকবাজারের বিভিন্ন জায়গায় ধরনের মেশিন প্রয়োজন হয়, যারা চায়না থেকে নিয়ে আসেন আমাদের থেকে নিতে পারেন। চায়না থেকে ভালো কোয়ালিটির মেশিন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকবো। তারপর হচ্ছে আপনার মমের যে মেশিন, মম মোমবাতি, পাঁচ টাকা দশ টাকা মোমবাতি, মোমবাতির জন্য কিন্তু আমাদের কাছে মেশিন আছে। এটা হলো মোমবাতির কাঁচামাল, এটাতে মোমবাতি তৈরি করা হয়। এই ধরনের মেশিন পেয়ে যাবেন অল্প পুঁজির, একদম খুবই সীমিত পুঁজি দিয়ে তৈরি করতে পারবেন। তারপরে হচ্ছে আরও আছে আপনারা এই যে কী বলে এটাকে, এই যে ঢালাই জুতা, ঢালাই জুতার যে মেশিনগুলো, এগুলোর ছোটো বড় সকল সাইজ, বিভিন্ন ডিজাইনের ডাইস পরিবর্তন করার মাধ্যমে করতে পারবেন, বিভিন্ন কালারের করতে পারবেন, এরকম দানার মাধ্যমে এই ধরনের মেশিন পেয়ে যাবেন আমাদের পেজে। আপনি হলে ভিজিট করলে আরও আরও মানে বিস্তারিত ধারণা পাবেন প্রত্যেকটা মেশিন সম্পর্কে, আমাদের ভিডিও দেওয়া আছে আমাদের পেজে, ভিজিট করলে পাবেন। তারপর হচ্ছে যদি আমি আরও দেখাই, এই যে এটা এটা হলো কি চশমা, চশমা চোখে যেন মানুষে চশমা মোছার জন্য কিন্তু চশমার প্যাকেটে এরকম একটা আপনার ইয়ে থাকে, কাপড় থাকে, এটা ডিজাইন করা, এই যে ডিজাইন করা, রাউন্ড কাটিং করা থাকে, খাবলা খাবলা যেরকম ডিজাইন দেখতেছেন ডিজাইন করা, এই এই এটাকে ঝিলিক ডিজাইন বলে, এরকম বিভিন্ন ডিজাইন নিয়ে ডিজাইন করে আপনি কাটিং করতে পারবেন। মানে মূল কথা হলো আপনি এই কাপড়ের যত কাজ আছে করতে পারবেন। আমাদের মেশিন দিয়ে এটার জন্য মেশিন আছে। এক একজনের বিজনেস এক এক আইডিয়া এক এক রকম, বিভিন্ন জনের বিভিন্ন রকম বিজনেস করে। আপনি চাইলে আপনার যদি কোনো কোনো বিজনেস সম্পর্কে এটার সাথে মানে মিলে যায়, আপনার যদি কোনো বিজনেস মানে আপনার আইডিয়া আছে কিন্তু মেশিন পাচ্ছেন না, নিতে পারেন এই ধরনের কাজ করার জন্য, কাটিং করার জন্য। তারপর হচ্ছে জিনিসের এই যে বিভিন্ন ধরনের জুয়েলারি যে কাজগুলো হয়, এই যে এই জিনিসের ছোটোখাটো এই যে ডিজাইন করে ইয়ে বানানোর জন্য, এগুলো এতদিন ম্যানুয়ালি অনেকে কাজ করতো, আপনার হলো প্রেশার করে করে হাতে, এটার জন্য অটো মেশিন আমাদের কাছে আছে, চাইলে অটো মেশিন নিয়ে কাজ করতে পারবেন জিনিসের জন্য, জুয়েলারি কাজের জন্য। তো এগুলো। তারপরে যদি আমি আরও দেখাই, এদিকে দেখেন এটা হলো আপনার কেক কাপ। কেক কাপের মেশিন একদম সীমিত একটা পুঁজি দিয়ে লাভজনক একটা বিজনেস, হাজার হাজার পিস একদিনে প্রোডাকশন। আপনি হলো কিন্তু ভালো একটা অল্প পুঁজি দিয়ে খুব সুন্দর একটা প্রতিষ্ঠান করতে পারবেন, যেটার মাধ্যমে পাঁচ সাতজন কারিগর আপনি খাটাতে পারবেন। কোনো পরিশ্রম নাই, আপনি শুধু এটা হিসেব নেবেন, তাদেরকে দিয়ে কাজ করাবেন, খুব ভালো একটা লাভজনক বিজনেস অল্প পুঁজির ভিতরে, এটাও চাইলে আপনারা করতে পারেন এই ধরনের মেশিনারিজ। তারপর হলো জুতা তৈরি করার জন্য এই যে আপনার হলো পঞ্চের জুতা, এই যে স্পঞ্জের জুতা, তারপর হচ্ছে আপনার এই ধরনের কী বলে ওটাকে চামড়ার জুতা শুরু করে আরও বিভিন্ন ধরনের জুতা, হ্যাঁ তৈরি করার যে মেশিনগুলো, হাইড্রোলিক কাটিং মেশিন, জুতা তৈরি করার মেশিন, অ্যাম্বোসিং করতে পারবেন একই মেশিনে। এই ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন, তাও অল্প পুঁজির ভিতরে, আহামরি কোনো পুঁজি লাগে না, শুধু আপনার মনোবল থাকলে, ইচ্ছা শক্তি থাকলে এরকম একটা বিজনেস আপনি করতে পারেন। জুতার বিজনেস আজীবন চলবে, এটা নিয়ে আমাদের ভিন্নভাবে ভিডিও দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে, সেখান থেকে আপনারা কিন্তু আমাদের পেজ ভিজিট করলে বিস্তারিত ধারণা পাবেন। এবং এই মেশিনের দাম দর সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে হচ্ছে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা দাম দর রেট আপনাকে বলে দিব, বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারবেন। তারপরে রেক্সিন, এই যে এই ধরনের রেক্সিন, রেক্সিনে যারা এম্বোস করতে চাচ্ছেন, রেক্সিনে এম্বোস করা, রেক্সিন কাটিং করা, রেক্সিনে বিভিন্ন ডিজাইন করা, রেক্সিনে কী বলে ওটাকে বিভিন্ন কাজ করে থাকেন আপনারা, যাদের বিভিন্ন মেশিনের প্রয়োজন পড়ে, ম্যানুয়ালি করতেছেন, অটো মেশিনের প্রয়োজন পড়ে, সুন্দর এম্বোস ডিজাইন করার জন্য মেশিন খুঁজতেছেন পাইতেছেন না, চায়না থেকে মেশিন আনতে বিভিন্ন ঝামেলা পোহাতে হয়, তারা চাইলে আমাদের থেকে মেশিন নিতে পারেন। বিদেশি কোয়ালিটি থেকে ভালো কোয়ালিটির আপনি হলো প্রোডাক্ট তৈরি করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি আমরা দিয়ে থাকবো। চাইলে আমাদের থেকে মেশিন নিতে পারেন, প্রয়োজন পড়লে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দাঁড়ান, আমরা দাম দর জানিয়ে দিব। তারপরে এদিকে আসেন, এই যে একটা মেশিন, এগুলো হলো আপনার ওয়ান টাইম কফি কাপের যে মেশিন, কফি কাপ, এটা এগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন ভেরিয়েন্টের হয়ে থাকে, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এগুলো মেশিন আমাদের কাছে আছে, আপনারা একসময় আসলে বা আমাদের পেজ ভিজিট করলে এটা দাম দর এবং ডিটেলস জানতে পারবেন। আমি মানে অনেক প্রোডাক্টের জন্য সামান্য কিছু কথা বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তারপরে এই যে ইউনিক ডিজাইনের হলো এটা ট্রে, ট্রে এটা হলো ওয়ান টাইম ট্রে, পেপার কাগজের দিয়ে ট্রে, বিভিন্ন ডিজাইনের কোয়ালিটির আপনি ট্রে তৈরি করতে পারবেন। এটা হলো এই যে ওয়ান টাইমের একটা একটা আইটেম আর কি। এখন একজনে এক জিনিসটা কাজ করে, এই আইটেমটা আমাদের আমাদেরকে একটা পার্টি অর্ডার করছে, সেটা বিদেশে হচ্ছে সাপ্লাই করে আমাদের থেকে মেশিন করে করে এই মালগুলো তৈরি করে বিদেশে দিবে। তার তার বিজনেস আইডিয়া এরকম, সেইভাবে কাজ করতেছে। চাইলে আপনি করতে পারেন, মানে আমাদেরকে থিম দিলে আপনাকে আমরা আপনাদের আপনার পছন্দ মতো মেশিন তৈরি করে দিতে সক্ষম হব। তারপরে হচ্ছে এই যে ওয়ান টাইম পেপার প্লেট, এটার ভিডিওতে আমরা আপনাদেরকে হিউজ পরিমাণ দিয়ে দিয়ে থাকতেছি বা দিচ্ছি। আমাদের পেজে অসংখ্য ভিডিও রয়েছে এই ধরনের পেপার প্লেটের মেশিনের। তো এগুলো নিয়ে কাজ করতে পারেন। এগুলো কিন্তু বর্তমানে রানিং একটা বিজনেস আইডিয়া, এটা কিন্তু এটা নিয়ে কাজ করতে পারেন। এটা এটা হচ্ছে দিন দিন যত দিন যাচ্ছে তত এটা চাহিদা বাড়তেছে, এটা উপকারিতা মানুষ বুঝতেছে এবং এটার ভবিষ্যৎ খুবই ভালো। ভবিষ্যৎ একমাত্র আল্লাহর হাতে, কেউ জানে না, কিন্তু আশানুরূপ আবার সম্ভাবনাময়, তাই আমরা বলতে পারি। কারণ আমাদের থেকে যত মানুষের মেশিন নিচ্ছে তাদের যে ফিডব্যাক সেই অনুযায়ী কিন্তু আমরা একটা আশ্বাস পাই, আর সেই অনুযায়ী আপনাদেরকে আমরা কিন্তু কথাগুলো বলে থাকি। তারপরে এদিকে আসেন, এই যে এটা হলো আপনার সিএনজি মেশিন। সিএনজি মেশিনের যে চাকার যে মানে কী বলবো এটাকে কভারিং যে কাভারটা, এটা হলো ব্যান করা, কাটিং করার জন্য যে মেশিন, এই মেশিন আমাদের কাছে পাবেন। এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের অফিসে আসতে হবে, কারণ আপনার বিভিন্ন সাইজে হবে, বিভিন্ন কোয়ালিটি হবে, মেশিন বিভিন্ন ধরনের হয় এগুলার। তো এটার জন্য আমরা দাম দর এভাবে ফোনে বললে আমরা আসলে ওইভাবে আপনাকে ঠিকভাবে আইডিয়া দিতে পারবো না। আপনি একসময় আমাদের অফিসে আসলে বিস্তারিত ধারণা নিয়ে একটা ভালো মানে আইডিয়া নিয়ে যেতে পারবেন এটা সম্পর্কে। যাই হোক, তারপরে হচ্ছে আরও মেশিন দেখাই, আমি মেশিনের আপনাকে প্রোডাক্ট দেখাই। এটা হলো আপনার কি বলবো এটাকে ফয়েল কন্টেনার বক্স, যে মেশিনগুলো বিভিন্ন বাটি সাইজের, গোল রাউন্ড, লম্বা, স্কোয়ার, বিভিন্ন সাইজের করতে পারবেন। এই এই ধরনের মেশিন আমাদের কাছে আছে, চাইলে এটা নিয়ে বিজনেস করতে পারেন। এটা এটা দাম দর আমাদের কাছে আসলে আমরা বিস্তারিত বলে দিব। তারপর হচ্ছে পেপার কাটিং, পেপার কাটিং করানোর জন্য আপনারা অনেকে মেশিন চান পেপার কাটিং করার জন্য, একসাথে অনেকগুলো পেপার এক চাপে আপনি কাটিং করতে পারবেন। এই ধরনের হাই প্রেস শক্তিশালী মেশিন আমরা তৈরি করে থাকি, বিক্রি করে থাকি। এগুলো সম্পর্কেও ধারণা পেতে চাইলে আমাদের পেজ ভিজিট করলে বিস্তারিত ধারণা পাবেন। এটা দাম দর আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানালে আমরা আপনার আপনাদেরকে দাম দর হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব। তারপর হচ্ছে এখানে আরও আছে, যেমন হচ্ছে আপনার এই যে পার্কিং টাইলসের যে প্রোডাক্টগুলো, পার্কিং টাইলস হয় যে মেশিনে, এই ধরনের মেশিন আমরা তৈরি করে থাকি। আমাদের কাছে এই ধরনের মেশিনারিজ আছে। এটা সম্পর্কে ধারণা পেতে চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারেন, অথবা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত ধারণা দিয়ে থাকবো। এই ধরনের মেশিন আমাদের কাছে আছে। তারপর হচ্ছে bending machine, S S pipe bending machine, এই মেশিনের ভিডিও আমাদের পেজে আছে। এগুলো নিয়ে এগুলো আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। এগুলো মেশিনারিজ আমাদের কাছে আছে। এই ধরনের বিভিন্ন মেশিনের সম্পর্কে ধারণা পেতে হলে আমাদেরকে সরাসরি কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে বিস্তারিত ধারণা দিয়ে দিব। তারপর হচ্ছে melamine plate, melamine tray, melamine বাসন কোসন তৈরি করার যে মেশিন, এই যে এই ধরনের চায়না রিকন্ডিশন মেশিন আমাদের কাছে পাবেন এগুলো তৈরি করার। দর্শক, আমি আমাদের যে আইটেমগুলো সেগুলোর ভিতরে কিছু আইটেমের আপনাকে মানে আইটেম দেখালাম আমি। আপনারা অনেকে বলে থাকেন ভাই আমাদের কী কী মেশিন আছে, কী কী মেশিন আছে, এই জন্য কিছু মেশিনের জাস্ট আমি আপনাকে আইডিয়া দিলাম। এরকম অসংখ্য মেশিন নিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের অফিস ভিজিট করতে হবে, কী কী মেশিন নিয়ে কাজ করে সেটা জানতে হলে হয়তো আমাদের পেজ ভিজিট করতে হবে অথবা আমাদের অফিস ভিজিট করতে হবে। আমাদের অফিস ভিজিট করলে আপনি এখানে থেকে মানে পূর্ণাঙ্গ একটা সময় নিয়ে সকল সকল কিছু বিষয় সম্পর্কে জানতে পারবেন। অথবা যদি আমাদের পেজ ভিজিট করে থাকেন, আমাদের পেজে বিভিন্ন মেশিনের ভিন্ন ভিন্ন ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনি পার্ট বাই পার্ট বিস্তারিত ধারণা নিতে পারবেন। আমরা কিন্তু ফোনে আসলে অত সময় হয় না বিস্তারিত আপনাদেরকে মানে বুঝিয়ে বলার, এই আর কি। তো দর্শক একসময় আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরেই। আমাদের সাথে কন্ট্যাক্ট করার নাম্বার স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আর সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।